আমি শিক্ষিত একটা ছেলে, আমি জব করতাম ঢাকাতে, 2024 সাল পর্যন্ত আমি জব করছি, কিন্তু আমার রক্তে মিশিয়ে আছে কৃষি জীবন। কারণ নানার হাত দ্বারাই, দাদাদের হাত দ্বারাই শিখছি কৃষি জীবন। এখন চাকরি ছেড়ে দিয়ে আমি কৃষি জীবনে উদ্যোগ নিচ্ছি। আমার বর্তমানে এখানে 2.5 বিঘে জায়গার পানি সিংড়ার চাষ আছে, যেখানে আমি মোটামুটি আলহামদুলিল্লাহ আমার 3টা জমিতে মিলাই 15,000 টাকা প্লাস খরচ হয়েছে। সব মিলাইয়ে 3 মাসে আমার 30-40 হাজার টাকা লাভ থাকবে। 8জন লোক কর্মচারী আছে, তারা দেখা যাচ্ছে 7জন ফল তোলে। একজন ব্যক্তি যে ফলগুলো ওঠানো হয়ে গেছে, সাথে সাথে সেই গাছগুলো সার দিয়ে আমাদের পোস্তা স্প্রে দিতে হয়। এই জন্য এই স্প্রের জন্য একজন লোক কাজ করে, আর ফল তোলার জন্য 7জন লোক কন্টিনিউ।
দৈনিক তোলা যায় 25 মন 30 মন, হ্যাঁ 25 মন 30 মন করে প্রতিদিন মাল ওঠে। সব লাগাই ছড়াতে 12টা পর্যন্ত কাজ করাই, 200 টাকা করে জনের দাম দেয়। আর পানির তারা গভীর পানিতে 270-80 টাকা করে দিতে হয়, কষিতে ভাসে, বুঝেছেন? আর গাছে ট্রিটমেন্ট করতে হয়, সার এনে দিতে হয় প্রত্যেক ফেরায় ফেরায়।
এখান থেকে আমরা পাইকারিতে মাল কিনি, কিনে আমরা ঢাকায় পাঠাই, ঢাকায়, চিটাগাং, বরিশাল।
10 টাকা কিনে নিয়ে 15 টাকা বিক্রি করি। নতুন যখন ওঠে তখন ওরা 40 টাকা কিনি, 60 টাকা বেশি, 50 টাকা বিক্রি করি।
প্রতি বছরই এরকমই চাষ হয়, আর এখান থেকে বিভিন্ন জায়গায় এটা পরিচালিত হয় আর কি। এখানে সকালবেলা যখন গরিব মানুষ যারা এখানে কর্ম করে, যারা কাজ করে, তারা এখানে যে প্রতিনিয়ত তোলে, সিংড়া তোলে, এরপরে সারা জায়গায় এটা পরিচালিত হয় আর কি।